আমার তো ভালোবেসে তোমাকে কিছু দেয়া উচিত, তাই না? পদ্ম মাথা নাড়ালো। ইঝান পদ্মের মুখের সামনে তার মুখটা এনে তার ওষ্ঠ পদ্মের ওষ্ঠে ছুঁয়ে দিল। আবার তৎক্ষণাৎ নিজেকে সরিয়ে আনলো। পদ্ম হতভম্ব হয়ে আছে। ইঝান পদ্মের উদ্দেশ্যে বলল, বিষয়টা একদম স্বাভাবিকভাবে নেবে। ইঝানের এমন কার্যকলাপে পদ্ম লজ্জা পেল। ইদানিং ইঝান তাকে বড্ড বেশি লজ্জা দেয়। পদ্মের মুখে লাল আভা ফুটে উঠেছে। সে এখন কি করবে? মন চায় মাটি খুঁড়ে গর্ত বানিয়ে সেটাতে ঢুকে যেতে। ছি, তার এমন লাগছে কেন? আর ইঝানকে দেখো, সে একদম স্বাভাবিকভাবেই আছে, যেন কিছুই হয়নি। আর এইদিকে পদ্ম তো লজ্জায় শেষ। বেশি চিন্তা ভাবনা না করে ইঝানকে জড়িয়ে ধরলো, কারণ সেই বলেছে লজ্জা পেলে কষ্ট হলে তার বক্ষে মাথা রাখতে। এখন একটু শান্তি লাগছে। দিন দিন ইঝান আর পদ্ম দুজনের সম্পর্ক স্বাভাবিকভাবেই এগোচ্ছে। তাদের মনে হয় প্রতিদিন খুনসুটি লেগেই থাকে। মূলত ইঝান পদ্মকে খুব রাগায়, আর পদ্ম মুখটা ফোটকা মাছের মতো ফুলিয়ে রাখে। বিষয়টা ইঝানের বেশ ভালো লাগে, আবার রাগও করে। কিছুক্ষণ কথা বলে না। পদ্মের এসব ছোট্ট ছোট্ট খুনসুটি তাদের মাঝে ছড়িয়ে পড়েছে। এভাবেই চলেছে তাদের চড়ুই ভাতির মতো সংসার। ইঝান আজ পদ্মকে মেধার কাছে দিয়ে সে হসপিটালের কাজে দূরে কোথাও গেল, আবার আজই এসে পড়বে। পদ্ম এখন মেধার কাছে। মেধা পদ্মকে খুব ভালোবাসে, ঠিক তার বোনের মতোই। মেধা পদ্মের মাথা নিজের কোলে রেখেছে। হাত বুলিয়ে দিতে দিতে বলল, পড়াশুনো করবা না আর? পদ্ম মাথা তুলে মেধার দিকে তাকালো। করব, উনি আমার মায়ের সাথে কথা বলেছেন। হ্যাঁ, মেয়েদের পড়াশোনা করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো দরকার প্রতিটি নারীকে, তাদের পায়ের নিচের মাটিকে শক্ত করা দরকার। পদ্ম খুব মনোযোগ দিয়ে কথাটা শুনলো। জি আপু, তোমাকে যে আমি আরো বলি ইঝানের সাথে স্বাভাবিক হও, তার কি খবর? সব তো ঠিকই আছে। মেধা বিশ্বাস করলো না, কারণ মেধা একজন মেয়ে হয়ে পদ্ম তার সাথে কথা বলতো না ঠিক মতো, আর সেই জায়গা থেকে ইঝান তো একটা ছেলে। শোনো, পরে দেখবা তোমার জামাইকে অন্য কেউ নিয়ে গিয়েছে, যে অবস্থা তোমাদের সম্পর্কের। পদ্মের বুকটা যেন আটকে উঠল। মানে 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 করো না বেশি। এখন তো ইঝান তার সব ধৈর্য তোমাকে দিয়ে রেখেছে, শুধু একবার তোমার থেকে একটা ভালো সুন্দর মেয়ে দেখুক, দেখবে তোমাকে আর ভালো লাগবে না। কারণ তুমি তো সেভাবে তাকে কোনো গুরুত্ব দাও না। পনেরো বছরের মেয়েদের কি বিয়ে হয়নি? তারা সংসার করেনি? শুধু একা তোমারই হয়েছে? আমারও তো বিয়ে হয়েছিল তাড়াতাড়ি। আমি কি আমার বরের সাথে সম্পর্ক ঠিক রাখিনি? সে আমাকে পড়াশোনা করিয়েছে, মূলত তার জন্যই আমি ডাক্তার হতে পেরেছি। তার সাথে কি আমার সম্পর্ক স্বাভাবিক দম্পতিদের মতো না? তাহলে তুমি কেন পারছো না? এসব বাদ দিয়ে সবকিছু ঠিক করো। মেধা পদ্মকে বোঝানোর জন্য ইঝানের নামে এগুলো বলেছে। ইঝান ভালোই ছেলে, তবে পদ্মের এসব আচরণ কখনো একটা ছেলে সহ্য করবে না।
মেধার কথা শুনে পদ্মের কেমন সব খালি খালি লাগছে, কথাগুলো সহ্য করতে পারছে না। আপু, সত্যি কি উনি অন্য মেয়ের দিকে তাকাবেন? মেধা যেন খুশি হলো পদ্মের মনের ভিতর এরকম একটা কথা ঢুকাতে পেরে। হ্যাঁ, তাকাবেই তো, তাকানো উচিত, তুমি তো তাকে বর হিসেবে মানো না। মেধার কথা শুনে পদ্মের এবার কান্না চলে আসলো। এভাবে বলছেন আপু? শোনো, তোমার এসব কান্না দিয়ে কিছু হবে না, সব কিছু মেনে নাও, দেখবে তুমিও ঠিক সেও ঠিক। পদ্ম মাথা নাড়ালো। জি আপু, আমি চেষ্টা করব। আর কত চেষ্টা করবে? তোমার বিরক্ত লাগে না এই কথা বারবার বলতে? তুমি বলবে যে আমার বরকে আমি কাউকে হতে দিব না, যে আমার বরের দিকে তাকাবে তার চোখ উপড়ে নিব, আর আমার বর যদি অন্য কোনো মেয়ের দিকে তাকায় তার চোদ্দটা বাজিয়ে দেব। পদ্ম অবাক হয়ে তাকিয়ে আছে, মেধা এসব কি বলছে? ঠিক আছে, আপনি যা বলছেন সেটাই হবে। হুম, তুমি বসো, আমি আসছি। মেধা গেল পদ্মের জন্য আইসক্রিম আনতে। এতক্ষণ যত কিছু বলেছে পদ্মকে, নিশ্চয়ই তার মনটা গরম হয়ে আছে। মনে তো আর পানি দেওয়া যায় না, তাই আইসক্রিম খেয়ে ঠান্ডা করুক মনটাকে। মেধা পদ্মকে আইসক্রিম দিয়ে বলো, নাও এটা খেয়ে মনটাকে ঠান্ডা করো। আচ্ছা আপু, এখন কি করা লাগবে? কি করতে চাও তুমি? আমাদের সম্পর্ক আশেপাশের দম্পতিদের মতো হবে কিভাবে? আচ্ছা, ইঝান তোমাকে চুমু দেয়? মেধার কথায় পদ্ম লজ্জা পেল। এই কথার উত্তর কিভাবে বলবে সে? এসব কথা না বললেও পারত, আরো কত কিছুই তো বলার আছে। শোনো, এত লজ্জা পেলে হবে না, যা জিজ্ঞেস করছি তা বলো। হ্যাঁ, মাঝে মাঝে। মেধা হঠাৎ হাতে তালি দিল। তোমাকে যদি একটা দেয় তুমি দুটো দিবে, আবার তার জন্য শাড়ি পরবে, বলবে আমাকে ঘুরতে নিয়ে যান, এটা সেটার আবদার করবে। যেমন হসপিটালে আসার সময় বলবে চকলেট নিয়ে আসবেন, আবার ধমকও দিবে যদি তোমার কথা না শোনে। পদ্ম নিজের মাথা স্থির করলো, মেধা যা যা বলছে তাই করবে। মেধা তাকিয়ে আছে পদ্মের দিকে। পদ্ম আইসক্রিমের চামচ নাড়ছে। আচ্ছা, আমি আপনার কথা শুনবো। রাত আটটায় পদ্মকে মেধার বাসা থেকে নিয়ে এসেছে ইঝান। মেধা বলেছিল পদ্ম আর ও আজ থাকতে তার বাসায়, কিন্তু ইঝান পদ্মকে নিয়ে বাসায় চলে এসেছে। ইঝান কথা বলছে বেডে হেলান দিয়ে আদর্শ হয়ে। পদ্ম ইঝানের পাশে পাশে ঘুরঘুর করছে। কখন ইঝানের কথা শেষ হবে তার অপেক্ষায় সে অধীর আগ্রহে বসে আছে এমন অবস্থা। ইঝান কথা বলা শেষে পদ্মকে বলল তার পাশে বসতে। পদ্ম তাই করলো, গুটিসুটি হয়ে ইঝানের পাশে বসেছে। এতক্ষণ কি করছিলে তুমি? ইঝান এমন ছোট ছোট চোখে প্রশ্ন করলো, পদ্ম ভয় পায়। কোথায়? কিছু করছিলাম না তো। তাই বুঝি? হ্যাঁ। ইঝান কিছু না বলে পদ্মের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। তার মনে হলো একটু মানসিক শান্তির দরকার, তাই সে কাজটা করলো। পদ্মের কোলে মাথা রেখে ইঝান রাজ্যের চিন্তা করতে লাগলো। একটু পর জামা কাপড় গোছাবে। কেন? কাল আমরা গেট টুগেদারে যাচ্ছি, তোমাকেও সাথে নিব। আচ্ছা, কিন্তু আপনারা যাবেন কোথায়? সাজে। তুমি চিনো জায়গাটা? নাম শুনেছো?
পদ্ম ঠোঁট কামড়ে ভাবলো, সে তো এমন অদ্ভুত নাম কখনো শোনেনি, এটা আসলে কোথায়? না তো এমন জায়গার নাম কখনো শুনিনি, কেমন অদ্ভুত অদ্ভুত নাম সব আপনার কাছেই থাকে। ইজান হাসলো, বোকা মেয়ের বোকা শোকা কথাবার্তা, অনেক সুন্দর জায়গা, তোমার গেলে আসতে মন চাইবে না, দেখা যাবে কেমন সুন্দর জায়গা। হুম। ইঝান চোখ বুজে থাকলো কিছুক্ষণ, চোখ খুলে দেখলো পদ্ম নখ কামড়াচ্ছে। এই জিনিসটা প্রচন্ড বিরক্ত লাগে ইঝানের, নখে কত ময়লা থাকে সে কি এটা জানে না? এতই বাচ্চা সে। ইঝান পদ্মের হাতটা সরিয়ে দিল মুখ থেকে। নখ মুখে দাও কেন, পরে তো পেটে ব্যথা করবে, তুমি জানো না নখে ময়লা থাকে? পদ্ম তার নখগুলো ইঝানকে দেখালো, দেখুন কোনো রকম ময়লা নেই, দেখেছি, তবে এগুলো মুখে দেওয়া ভালো না, আমার অভ্যাস হয়ে গিয়েছে, মার দিয়ে অভ্যাস ঠিক করাবো। ইঝান উঠে তার কিছু শার্ট টি শার্ট পদ্মকে দিয়ে দিয়েছে গোছাতে, আবার বলেও গিয়েছে পদ্ম যেন তার জামা কাপড় গুলোও গুছিয়ে নেয়। পদ্ম সেগুলো গুছিয়ে ট্রলিতে রাখছে। ইঝান সোফায় বসে টিভি দেখছে। পদ্মের কাজ শেষ হলে সে বারান্দায় যায়। মনটা একেবারে বিষাদে ছেয়ে গিয়েছে এমন মনে হচ্ছে তার। মন খারাপ হচ্ছে ভীষণ, কারো সাথে মন খুলে কথা বলতে ইচ্ছে করছে। এই ঢাকা শহরে একমাত্র মেধা ছাড়া আর কারো সাথে মন খুলে কথা বলতে পারেনি। মেধাই একমাত্র মানুষ যার সাথে মিশেছে, কথা বলেছে। আবার মেধার সকালের কথাগুলো ভাবছে মনে মনে। তার মূলত এখন ভালোই লাগছে না। এই ইঝানের সাথেও বেশি কথা বলা যায় না, কারণ তার বেশি কথা বলা পছন্দ না। হঠাৎ রুমে ইঝানের আগমন ঘটল। পদ্ম রুমে নেই, সে বারান্দায় দাঁড়িয়ে আছে গ্রিল ধরে, যেন মনে হচ্ছে কেউ তাকে বন্দি করে রেখেছে। ইঝান সেখানেই গেল, পদ্মকে পিছন দিক দিয়ে জড়িয়ে ধরল। হঠাৎ এটা হওয়াতে পদ্ম কেঁপে উঠল। ইঝান তার দাড়িযুক্ত গাল পদ্মের গালের সাথে লাগালো। ইঝানের খোঁচা খোঁচা দাড়িগুলো যেন পদ্মের গাল ইচ্ছে করে স্পর্শ করছে। ইঝান নরম কণ্ঠে বলল, কি হয়েছে ম্যাডাম, মন খারাপ কি বেশি হয়েছে আপনার? পদ্ম পরপর কেঁপে উঠেছে। জি। ইঝানের যে হাতটা পদ্মের হাতের ওপর ছিল, পদ্ম আর এক হাত দিয়ে সেটা চেপে ধরলো। কথা এমন শোনাচ্ছে কেন পদ্মফুল? ইস, পদ্মফুল পদ্মমুগ্ধ হয়ে আছে ইঝানের ওপর। আপনি এভাবে জড়িয়ে ধরে রেখেছেন, কথা এমন শোনাবে না কেন? ইঝানের এ কথাকেই বেশি পাত্তা দিল, কারণ সে জানে এই পদ্ম তাকে এটা বলবেই, মন খারাপ। পদ্ম মাথা নাড়ালো। ইঝান পদ্মের গালে একটা চুমু এঁকে দিয়ে বলল, তোমাকে একটা বাবু উপহার দিব জলদি, তারপর আর মন খারাপ হবে না, সারাদিন তাকে নিয়েই ব্যস্ত থাকবে। ঠিক আছে পদ্মফুল। গল্প প্রেমের রং, কলমে মোহনা হক। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। আর গল্পটি আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।